আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন।
জানি না রে আল্লাহ, কে জানি হাত বাড়াইছে কার জনম দুঃখী মা অন্ধকার কবরে।
তো এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে বানানো হয়েছে, আপনারা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক, মনোযোগ সহকারে দেখবেন।
আল্লাহ যাদের এমন মা কবরে, আমার কবর জান্নাতের বাগান বানাও। এমন এতিম আছে আমার কবির হুজুরের মতো, মাও নাই বাবাও নাই। আল্লাহ জনমের এতিম আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ তারার ফালাইয়া তারার রাই খাগো গেছে কান্দিবার আম্মা নাই রে আব্বা নাই রে তার সংসারে, তারার মত এতিম নাই রে ভুবনে। আল্লাহ যাদের মাও নাই বাবাও নাই, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান মানে মাবুদ মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম দেখা পাইলাম না।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো হয়েছে, অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন।
ওই আমার আল্লাহ, আমরার মুনাজাত তুমি কবুল কইরা না। রব্বুল আলামিন, তুমি যদি আমরারে ফিরাইয়া দাও আল্লাহ, আমরা কার কাছে যাব? দুনিয়ার ভিক্ষুক এক দরজা থেকে ফিরে দিলে আর এক দরজায় যায়। আল্লাহ আমরা তো তোমার দরজা ছাড়া আর কোন দরজা নাই রে আল্লাহ। আল্লাহ আমরার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। ও দয়াল, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি খাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ বানাইয়া আজকে বাবা অন্ধকার কবরে শুয়া রইছে রে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারেন।
এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। জানি না রে আল্লাহ, কে জানি হাত বাড়াইছে কার জনম দুঃখী মা অন্ধকার কবরে। আল্লাহ যাদের এমন মা কবরে, আমার কবর জান্নাতের বাগান বানাও। এমন এতিম আছে আমার কবির হুজুরের মতো, মাও নাই বাবাও নাই। আল্লাহ জনমের এতিম মায় আব্বা চইলা গেছে, আল্লাহ তারারে ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগ। আম্মা নাই রে, আব্বা নাই রে সংসারে তার মতো
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে মতামত জানাবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এতিম নাই রে।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি সাথে আছি নাজমুল হাসান ফাহিম। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই হুজুরের কথাগুলো শুনছেন, অবশ্যই আপনারা যদি এই ভিডিওটি দেখে আপনার কিছু বুঝে বুঝেন তো Comment box.
যাদের মাও নাই বাবাও নাই, আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানায়।